চলে আসলাম আপনাদের প্রিয় আবীদ আলীম ফ্যাশন থেকে আমি আবিদ হাসান আবারও নিয়ে এলাম নতুন একটি লেহেঙ্গা কালেকশন। আশা করি এই কালেকশনটাও সবার পছন্দ হবে, সবার মন কাড়বে।
কিছু লটমাল আছে ভাই?
ইতিমধ্যে আপনারা জানেন আমাদের কাছে কিন্তু বেশ কয়েকটা কালার অ্যাভেলেবেল আছে। লাল খয়েরি, সিঁদুর লাল, এরপর হচ্ছে আপনার চকলেট কালার, এরপর কালো খয়েরি, সবগুলো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমরা এক একটা করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে একটি কালার, যাদের পছন্দ হবে স্ক্রিনশট মেরে রাখতে পারেন, ঠিক আছে? এটা দেখাই, এটা হচ্ছে আপনার কালো খয়েরি। এটা ধরো, এই যে কোনটাকে রেখে কোনটা নেবেন, কোনোটাকেই বাদ দেওয়ার মতো না। প্রত্যেকটা লেহেঙ্গা পছন্দ হওয়ারই মতো, ঠিক আছে? প্রত্যেকটা লেহেঙ্গা আপনার নজর কাড়বে। আর ওইদিকে যাও, প্রত্যেকটা লেহেঙ্গা আপনার পছন্দ হবে। এগুলো তো দেখাইছি স্টোন ছাড়া, এখন আপনাদেরকে কিছু স্টোন সহকারে দেখাই। এটা রাখো এখানে। ও, প্রত্যেকটার সাথে কিন্তু ব্লাউজ, জামা এবং দোপাট্টা রয়েছে, এগুলো পরে দেখাবো, আগে জামাগুলো দেখাই। এটা দেখেন, এটা কিন্তু পূর্বের গুলার চেয়ে আরো সুন্দর। এটা এই দেখুন, পুরোটা লেহেঙ্গার মধ্যে আপনার স্টোন করা, পুরোটার মধ্যে স্টোন করা, ফুল ওভার কাজ করা। আপনার পছন্দ হতেই হবে। পছন্দ করে ফেলুন, হয়তো আপনার জন্য, নয়তো আপনার প্রিয়জনের জন্য। প্রিয়জনকে খুশি করতে বেশি কিছুর প্রয়োজন নাই, এটার মতো একটা লেহেঙ্গা গিফট দেওয়া যথেষ্ট। এই একটা লেহেঙ্গাই পারে আপনার প্রিয়জনের অভিমান ভাঙতে, এই একটা লেহেঙ্গাই পারে আপনার প্রিয়জনকে খুশি রাখতে। তাই আমি বলবো আজই চলে আসুন আবীদ আলীম ফ্যাশনে এবং ক্রয় করুন আপনাদের পছন্দের পণ্যটি। যারা অনলাইনে অর্ডার করতে চান অবশ্যই নাম, ফোন নাম্বার সহ সম্পূর্ণ ঠিকানাটা ইনবক্স করবেন। অবশ্যই নাম, ফোন নাম্বার সহ সম্পূর্ণ ঠিকানাটা ইনবক্স করবেন। আমরা 2 থেকে 3 দিনের মধ্যে সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি ইনশাল্লাহ। আর যারা সরাসরি আসতে চান তারা তো অবশ্যই জানেন, চিনেন। আমাদের ঠিকানাটা হচ্ছে আবীদ আলীম ফ্যাশন, ভাই ভাই প্লাজা, নিচতলা, 4 নং গলি, দোকান নং S43, college road, আড়াইহাজার বাজার, আড়াইহাজার, নারায়ণগঞ্জ। জামাগুলো দেখাই, জামাগুলোও দেখেন। এটা হচ্ছে দোপাট্টা, এইভাবে ধরো। প্রত্যেকটা দোপাট্টা কিন্তু বিশাল বড়, ঠিক আছে? বিশাল বড় প্রত্যেকটা দোপাট্টা। হচ্ছে দোপাট্টা, আর এটা হচ্ছে জামাটা। ছেড়ে দাও।
হ্যাঁ, মানে বই খায় আর কি।
পছন্দ হতে হবে, পছন্দ হওয়ার মতোই জামা। আবারও দেখা হবে আর নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।